সকলকে পবিত্র রমজান মাসের মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আজ কি বার?
আজকে বুধবার।
আজ বুধবার। আজকে আমরা তারাবির নামাজ পড়ব এবং ভোরবেলা সেহরি খাবো। আগামী কাল থেকে আমরা পবিত্র রমজান পালন করব, আল্লাহর হুকুম পালন করব। পবিত্র রমজান মাসে আমি প্রত্যেকটা ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, এই পবিত্র রমজান মাসে আমরা সুন্দর সুন্দর খাবার আহার করব, আমরা সেহরি খাবো, আমরা ইফতার খাবো। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের পাশের যে গরিব অসহায় ব্যক্তিরা আছে, পবিত্র রমজান মাসে সারা জীবনে খেয়াল রাখতে হবে, বিশেষ করে পবিত্র রমজান মাসে তারা কোনো কষ্ট না পায়, কারা তারা কোনো দুঃখ না পায়, ব্যথা না পায়। আমরা সকলে মিলে তাদের সাহায্য করব, তাদের ইফতারের সাহায্য করব, তাদের সেহরিতে সাহায্য করব, কিন্তু তাদের পাশে থাকব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি অসহায় অনাথ এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার মাথায় হাত বুলিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ এতিমের চোখের পানি মুছিয়ে দেয়, অসহায়ের চোখের পানি মুছিয়ে দেয়, সে যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি মুছিয়ে দিল। আর এক জায়গায় বলছেন, যদি কেউ এতিমের মুখে হাসি ফোটায়, অসহায়ের মুখে হাসি ফোটায়, দুঃখীর মুখে হাসি ফোটায়, সে যেন আমি নবী মুহাম্মদ।